আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, তারপর দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর ৮ চেয়ারের একটি dining table, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা চিকন কারুকার্যের মধ্যে আমরা এই সুন্দর ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের পাশাপাশি ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে দারুণ এই ৮ চেয়ারের ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 6.5 ফিট, যেহেতু এটা আমরা ৮ চেয়ারের মধ্যে করা হয়েছে। চাইলে এই সেম চেয়ারটি আপনার 6 চেয়ারের মধ্যে আমার থেকে নিতে পারবেন। 6 চেয়ার হলে 3.25 ফিট বাই 5.5 ফিট হয়ে থাকে, আর যদি 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে 3.25 ফিট বাই 6.5 ফিট হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের মধ্যে করা হয়েছে এই ডাইনিং টেবিলটি। আর আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় মূলত অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হিসেবে এই কাঠগুলো সবাই চিনে থাকে। তো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে এই চমৎকার ডাইনিং টেবিলগুলো আমরা তৈরি করে থাকি। তার উপরে আমরা পিতলের ডিজাইনের উপর সুন্দর করে ডিজাইনগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। মিডলের যে কারুকাজটা, এটা আমরা নিখুঁত কারুকাজের হাতের কারুকাজের উপর আমরা তৈরি করা হয়েছে। টেবিলের পায়াটা হচ্ছে আমাদের 5-5 পায়ের মধ্যে করা এবং চেয়ারের পায়াগুলো হচ্ছে 3-3 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। এবং আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সলিড কাঠের উপরে নিখুঁত লেকার পলিশটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি 6 চেয়ারের দাম হচ্ছে 60,000 টাকা, 8 চেয়ারের দাম হচ্ছে আমাদের আর যদি 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটির দাম পড়বে আপনার 75,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার এই ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।